কি করবি? মারবি? মারবি, মার মার, কত বড় বাপের বেটা।
ও দাদু, আজকে তোমার এই ঝুড়ি ফুড়ি এখান থেকে সরাও, কাউন্সিলর আসছে, মুখের সামনে একদম ভালো লাগছে না।
সরিয়ে নেন, সরিয়ে নেন।
কাউন্সিলর কেন রে? কাউন্সিলর আসবে কেন?
হ্যাঁ, স্বাধীন ভারত থেকে এটুকু জানো না আজকে স্বাধীনতা দিবস? যাই হোক, কাউন্সিলর আসবে, পতাকা উত্তোলন হবে, এখানে এই ঝুড়ি ফুড়ি এগুলো ভালো লাগছে না, এখান থেকে সব হটাও হটাও হটাও।
ও, sadhinota dibos, হ্যাঁ, ওই জন্যই ক্লাবটাকে নতুন বইয়ের মতো সাজিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, এই সরান তো, সরান তো।
হ্যাঁ, না, আমি এখানে বসি, আমি এখানে বসবো।
আচ্ছাটা একটা লোক মাইরি, তখন থেকে ভালো মতো বলছি, নাহলে কিন্তু ঝুড়ি ফুড়ি এবার উঠিয়ে ফেলে দেবো একদম।
কি? আমি এখানে রোজ বসি, আর তুই বলছিস কিনা ঝুড়ি ছুঁড়ে ফেলে দেবে? এটা কি তোর বাপের রাস্তা?
এই, একদম বাপ তুলে কথা বলবি না বলে দিচ্ছি।
কেন? কি করবি? কি করবি? মারবি? মারবি, মার মার, কত বড় বাপের বেটা। মার।
আরে ধাক্কা দিয়ে ফেলে দিল।
আরে আরে আরে, ধরো ধরো ধরো।
আরে আরে, বয়স্ক লোককে কেউ এভাবে ধাক্কা মারে?